সামনেই বাঙালির সব থেকে বড় উৎসব, সেই কারণেই পুরনো ঐতিহ্যকে আঁকড়ে ধরে পঁচাত্তর বছর বয়সেও পটচিত্র এঁকে চলেছেন কৃষ্ণনগর ঘূর্ণির এক বৃদ্ধা। কথায় বলে নারী মানে অসীম ধৈর্যের এক অন্যতম নাম। মহিষাসুরকে বধ করার জন্য যেমন মা দুর্গার আবির্ভাব হয়েছিল, এখনও যুগ যুগ ধরে দেবী দুর্গা রয়েছে বিরাজমান। হ্যাঁ, এমনই এক নারী শক্তির কথা না বললেই নয়। প্রায় পঁচাত্তর বছরের ঊর্ধ্বে হলেও মনের শক্তি এবং অদম্য ইচ্ছেতে সূক্ষ্ম নিপুণ কাজের সাথে এখনো পটচিত্র এঁকে চলেছেন নদিয়ার কৃষ্ণনগরের ঘূর্ণির বক্সিপাড়ার বাসিন্দা রেবা পাল। করেন ভাঙাগড়ে বসবাস। বয়স প্রায় আশি ছুঁই ছুঁই। স্বামীর কাছ থেকে পটচিত্রের কাজ শেখা। এরপর স্বামী পরলোক গমন করলে সম্পূর্ণ সংসারের দায়ভার তার কাঁধে এসে পড়ে। আর অন্য কোনো কাজ জানা ছিল না তার, তাই স্বামীর শিল্পত্বকেই ধরে রেখেছেন তিনি। এরপর সংসারের অনেকটাই হাল ফিরিয়ে নিয়ে আসেন। প্রত্যেক বছর দুর্গাপুজো আসতেই রাজ্যের বিভিন্ন জেলা থেকে কাজের বরাত আসতো, আর দিনরাত এক করে পটচিত্রর কাজ করতে হতো তাকে। যত দিন গেছে ততই তার হাতের কাজের সুনাম ছড়িয়ে পড়ে। এখন বার্ধক্যজনিত কারণে কমেছে দৃষ্টিশক্তি, কিন্তু হাল ছাড়তে নারাজ তিনি। তার নিপুণ কাজের জন্য বিভিন্ন প্রতিষ্ঠান থেকে পেয়েছেন শংসাপত্র। এখনও কলকাতা সহ জেলার বিভিন্ন প্রান্ত থেকে পুজো উদ্যোক্তারা ছুটে আসেন তার কাছে পটচিত্রের জন্য। এক কথা বলাই যেতে পারে, এই বয়সেও এখনো তার লড়াইটা থেমে থাকেনি।
না, অর্ডার সেরকম পাইনি। একটা পেয়েছি এই কৃষ্ণনগর মল্লিকপাড়া থেকে, আর একটা পেয়েছি এই কলকাতা থেকে, আর সারদা মায়ের আশ্রম থেকে এসেছিলো, ওরা ছবি তুলেছে, আর আমার দু এক পিস পট নিয়ে গেছে।
হুম
তারপরে শিলিগুড়ি থেকে এসেছিলো, শিলিগুড়ি থেকেও এসে ওরা মানে এক পিস নিয়ে গিয়েছে, আবার অর্ডার ওই মানে ছবি তুলে নিয়ে গিয়েছে।
হুম
না, এবার সেরকমভাবে পাইনি। যে এই এইটাই তো মনে হচ্ছে যে এই ঘটে গিয়েছে, ওই ঘটনার জন্যই আমার এবার সেরকম কিছুই হচ্ছে না। চাইছি আমি আর যা চাইবো আমি কি তাই পাবো বলো? আমার কি সে আশা করলে ওকার হবে? ভগবান যেটুকুনি করবে সেইটা নিয়েই আমাকে চলতে হবে। এ মানুষের তো জোর হাত নেই, কাউরির জোর করে হাত আছে বলো? অখুশি হয়েও আমি কিছু করতে পারবো না। আমি যদি অখুশি হই তা আমি কিচ্ছু করতে পারবো না, আমাকে এরমই থাকতে হবে। এখানে যে প্রথম পেয়েছি ডিডি নম্বর ওয়ান, তারপরে পেয়েছি তোমার এশিয়ান পেন্ট, তারপরে পেয়েছি কালীঘাট, আর এইখানে পাবলিক লাইব্রেরি মাঠ, পৌরসভা, আমাদের কৃষ্ণনগরের পৌরসভা, তারপরে তোমার পাবলিক লাইব্রেরি মাঠে দুবার তিনবার গিয়ে পেয়েছি, তিনবার।
হুম কতটা খুশি?
এটাতে খুশি ছিলাম, আনন্দই ছিলাম আমার। আবার হ্যাঁ, ইয়ে আছে জওহরলাল নেহরুর ওই ইয়েতে কম্পিউটার সেন্টার থেকেও পেয়েছি দুবার। কাজটা না হলেই তো, কাজ না থাকলেই তো আমার অসুবিধা। আমি তো বেশি কাজ করি না, এখন আর পারি না, অল্প কাজ করি, তাও বেশ আমার আনন্দই হয় কাজটা পেলে, কাজটা হলে দু একটা খুব আনন্দ হয়। কিন্তু সেটা তো আমার কোনো উপায় নেই, আমার তো কোনো হাত নেই, খুবই কম না হওয়ার মধ্যে। আমার নাম রেবা পাল।
শিল্পী রেবা পালের কথায় তিনি যতদিন বাঁচবেন এই শিল্পত্বকে বজায় রাখবেন। কিন্তু এবছর ঠিকঠাক কাজের বরাত না পাওয়ায় অনেকটাই মন ভার রেবা দেবীর। কারণ বলে মনে করছেন আরজিকরের নৃশংস ঘটনা। বলাই বাহুল্য, নদিয়ার কৃষ্ণনগর ঘূর্ণির মোড় মাটির প্রতিমা এবং পুতুল তৈরিতে এক খ্যাতনামা জায়গা। মৃৎশিল্পীদের অতুলনীয় প্রতিভা ফুটে ওঠে সূক্ষ্ম কাজের সাথে। কম যায় না রেবা দেবীও। দিনরাত এক করে পটচিত্র এঁকে তার নাম ছড়িয়ে পড়ে দেশ বিদেশে। রেবা দেবী আক্ষেপের সুরে বলেন, বয়স তো অনেক হলো, কমেছে দৃষ্টিশক্তি, কমছে মনোবল, আর পেশির শক্তিও দিন দিন কমতে থাকছে। জানি না ভবিষ্যতে কি হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো একজন দয়ালু, সরকারিভাবে যদি কিছু আর্থিক সহযোগিতা পেতেন তাহলে হয়তো যেমন বাঁচিয়ে রাখতে পারতেন তার এই শিল্পত্বকে, তেমনি আরও হয়তো স্বাবলম্বী হতে পারতেন।